এখন যে মাছটা বসাবো, পোয়া মাছ, এটা একটু কালি জিরা আর জিরা নিয়েছি আমি। হালকা করে একটু সবজিতে, মাছের তরকারিতে একটু কালি জিরা, তারপরে কি জানি আরো রাঁধুনি সস, এগুলো একটু ফোড়নে দিলে ফ্লেভার হয় তরকারিটাতে। লবণ দিয়ে দেবো 1-1.5 চামচের মতো, একটু হালকা ঝোল থাকবে। এটাতে দিব আমি কি কি সবজি আমি মিক্স করছি। এটাতে আমি একটু চিচিঙ্গা, পটল, বেগুন নিয়েছি, তারপরে আলু, দু একটা আলু নিয়েছি, এই যে দেখুন আলু, তারপরে কাঁঠালের বিচি নিয়েছি, আর ডাটা, কয়েকটা ডাটা দিয়ে আমি এগুলা মিক্স করে রান্না করতেছি। আপনারা এইভাবে একটু করে দেখবেন, খুব ভালো লাগবে। হালকা মশলা দিয়ে রান্না করবেন, খেতে অনেক সুস্বাদু লাগবে। যে কোনো আপনারা যে কোনো মাছ দিয়ে পারবেন, চিংড়ি মাছ দিয়ে হোক, ইলিশ মাছ দিয়ে হোক, যে কোনো মাছ দিয়ে ভেজিটেবল অনেক ভালো হয়। তো আমি এগুলা দিয়ে আজকে রান্না করতেছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এর মধ্যে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। করতে থাকুন। আপনাদের যেন আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনারা লাইক দেন, শেয়ার করুন। এখন দিয়ে দেবো আমি আদা রসুন বাটা দিব।
যেহেতু সমুদ্রের মাছ, এটা পোয়া মাছ, এটার সঙ্গে আমি একটু ইলিশ মাছ অ্যাড করব যাতে আরও তরকারিটা খেতে ভালো লাগে। আমি পরিমাণ মতো আদা, একটু কাঁচামরিচ বাটা দিব, আর একটু লাল মরিচ, এই যে লাল মরিচ আমি বেটে রেখেছি। আপনারা চাইলে কাঁচামরিচ, লাল মরিচ নাও দিতে পারেন, কাঁচামরিচ দিয়েও আপনারা রান্না করতে পারেন। হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, জিরা, আমি একটু ঝোল দিয়ে দেবো, মশলাটা কষাবো। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে তরকারিগুলো রান্না করি, সব কিছু আপনারা দেখুন। এই যে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, একদম গাঢ় আসছে, তেল উপর আসছে। এখন আমি সবজিটা ঢেলে দিব, সবজিটা কষায় নেব। এভাবে আমি 5 মিনিটের মতো তরকারিটা কষায় নেব, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এই যে আমি একটু ইলিশ মাছের মাথা দিয়ে দিছি, একটা টুকরা। এখন আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন ঝোল একদম শুকিয়ে গেছে। এখন আমি একটু অল্প করে ঝোল দিয়ে দেবো। আজকে আমি গরম পানি করতে পারি নাই। আমি মাছগুলা দিয়ে দেবো। মাছগুলো যে দেখুন একদম মচমচা করে ভেজে নিয়েছি।
আর কিছু দেবো না, ঝোল টোল কিছু দেবো না। হয়ে গেছে। একটু ধনে পাতা দেবো। তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। একটু ধনে পাতা দিয়ে দিলাম। আগুনটা আমি বন্ধ করে দিব। এই যে দেখুন, ডাটা সিদ্ধ হয়ে গেছে একদম। লবণ ঠিক আছে, একটু লাগতো, দিব না, নিয়ে খাওয়া যাবে। এখন আমি তরকারিটা নামাবো।